আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা। তো আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষার যে নৈর্ব্যক্তিক বা বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথা প্রকাশ শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে, আমি তোমাদের সঙ্গে সেইগুলি আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহুনির্বাচনী প্রশ্নসমূহ, এগুলোর উত্তর এবং এক কথা প্রকাশের উত্তর আমরা এখন উত্তরগুলো এই ভিডিওতে দেখব। তার আগে তোমরা যদি প্রস্তুতিমূলক ক্লাস চাও, যে তোমাদের সিলেবাস দিয়ে এবং 30 নম্বরের সামষ্টিকের যে কাজগুলো রয়েছে সেগুলোর প্রস্তুতিমূলক ক্লাস, তাহলে আমাদের কমেন্ট করতে পারো। তো এখন আমরা আমাদের উত্তরে চলে যাই। তো শিক্ষার্থীরা দেখো, এটা হচ্ছে তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। তোমরা একটা কাজ করবে, প্রথমে আমি ভিডিওটিকে টেনে প্রথমে গিয়ে তোমরা নৈর্ব্যক্তিক এবং একতা প্রকাশ একবার লিখবে, তারপরে উত্তর দিয়ে আমার দেখানো উত্তরগুলো তোমরা লিখে রাখবে। তাহলে তোমরা পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে এবং তোমরা কিন্তু একটা ভালো নাম্বার গেইন করতে পারবে। তো এরকম ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্ত থাকলো। পরীক্ষার জন্য তোমাদের সবাইকে শুভকামনা।